কন্ট্রোল করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। ইভিএম মেশিনের কারচুপি হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। বিজেপি নির্বাচন
সমস্ত মানুষ এখন এখন ইভিএম মেশিনের জালিয়াতি হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। ইভিএম মেশিনের জালিয়াতি হচ্ছে কেন? জালিয়াতি হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
ক্যান্ডিডেট 7, নোটা 1, 8, আর সেটা নটা। গোটা ব্যাপারটা
আপনারা জানেন যে আজকে যে ইভিএম মেশিন এবং ব্যালট বক্স, ভিভিপ্যাট যার কমিশনিং হচ্ছিল, অর্থাৎ যেই মেশিনগুলোতে ভোটদান হবে।
আরে রোডটা ব্লক করতে বলছো, চলে যাচ্ছে।
এই,
স্যার বলুন, স্যার এখানে।
বলুন, বলুন, বলুন।
আপনারা জানেন যে মেশিনগুলোতে ভোট হবে, ইভিএম মেশিন আর ইত্যাদি, ভিভিপ্যাট, সেগুলো আজকে চেকিং হয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবেন এবং সেই প্রতিনিধি এবং সেই মেশিনগুলোই বুথে বুথে যাবে এবং সেই মেশিনে ভোট হবে। কিন্তু আমরা আশ্চর্য হয়ে দেখলাম, আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী ছিলেন ভেতরে, তারা দেখলেন যে আমাদের এই কেন্দ্রে মোট সাতজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর একজন আছেন নোটা, এই নিয়ে আটটা প্রার্থী থাকতে পারে। কিন্তু মেশিন খুলে দেখা যাচ্ছে যে সেখানে মোট নজনের বেরোচ্ছে। স্বাভাবিক কারণেই একটা গভীর চক্রান্তের আশঙ্কা আমরা করছি যে এটা আপনারা জানেন, একটা সফটওয়্যারের মাধ্যমে গোটা ভারতবর্ষে এটা নিয়ন্ত্রণ করেন নির্বাচন কমিশন এবং সেই সফটওয়্যারে ওরা গন্ডগোল করে। আমরা আশঙ্কা করছি, যেটা বিভিন্ন সময়ে দেখা গেছে যে যে কোনো জায়গায় ভোট দিলে সেই ভোটটা বিজেপির পদ্ম ফুলে গিয়ে পড়ছে। সেই কারচুপি করতে গিয়ে হয়তো এই ব্যবস্থাটা হয়ে গেছে। তাই আমরা দাবি করছি যে এখানে যা মেশিন আছে সব মেশিনগুলো পরিবর্তন করতে হবে। দলের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এই দাবি তুলেছেন এবং কালনা এসডিও অফিসে এআরওর কাছে সেখানে দলের পক্ষ থেকেও আমাদের প্রতিবাদ এবং এই দাবির পত্র পাঠানো হয়েছে ইতিমধ্যে এবং আমরা বিভিন্ন জায়গায় এই মেসেজটা পাঠাচ্ছি, মানুষকে সংগঠিত হওয়ার আবেদন করছি। যেহেতু পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি, মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের নেতৃত্বে এলাকার সব মানুষ একজোট হয়ে আছেন, কিন্তু সেহেতু বিজেপি ভয় পাচ্ছে, নির্বাচন কমিশনের সঙ্গে যোগসাজশ করে ওরা এই কেন্দ্রের ভোটটাকে ট্রান্সফার করতে চাইছে বিজেপির পক্ষে। তারই বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমাদের দাবি যে এই মেশিন সব পরিবর্তন করা হোক, তারপরে কমিশনিং হোক।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.